গ্রিক উপকথায় আছে প্রেমের দেবী ভেনাসের পায়ের রক্ত থেকে গোলাপের জন্ম। আরব দেশীয় কাহিনীতে আছে সাদা গোলাপকে বুলবুলি পাখি আলিঙ্গন করায় গোলাপের কাঁটায় আহত হয়ে পাখিটির রক্তে সাদা গোলাপ থেকে লাল গোলাপের উৎপত্তি। আবার হিন্দু পৌরাণিক কাহিনীতে আছে বিষ্ণু ব্রহ্মাকে পদ্মই শ্রেষ্ঠ ফুল বলায় ব্রহ্মা বিষ্ণুকে স্বর্গে নিয়ে সেখানে একটি হালকা রঙের সুগন্ধি গোলাপ দেখান। ইতিহাসে গোলাপ নিয়ে এরকম আরও গল্প কাহিনী প্রচলিত আছে। মরহুম মজনু মিয়া সর্বপ্রথম উনিশশো সাতাশি সালে বাণিজ্যিক ভিত্তিতে শাহবাগের শিশু পার্কের উত্তর পাশে মালঞ্চ নামক ফুল দোকানটির মাধ্যমে ফুল ব্যবসায় যাত্রা শুরু করেন, যার সূত্র ধরে উনিশশো নব্বই সালে এখানেই দেশের ইতিহাসে সর্বপ্রথম ফুলের বাণিজ্যিক পাইকারি মার্কেট স্থাপিত হয়। কাঁচা ফুলের সুবাস নিতে খুব সকালে এখানে অনেকেই ঘুরতে যান। দেশের বিভিন্ন জায়গা থেকে আসা প্রায় সব ধরনের ফুল মেলে সেখানে। গোলাপ, গন্ধরাজ, লিলি, গাঁদা, গ্লাডিওলাস, জিপসি, রঙ্গন, জারবেরা, কাঠমালতী, কাঠগোলাপ, অর্কিড ও শাপলাসহ অসংখ্য ফুলের পসরা সাজিয়ে বসেন ফুল ব্যবসায়ীরা। ফুলে ফুলে বেচাকেনার জন্য নির্ধারিত স্থানের সীমানা পেরিয়ে ফুটপাত, এমনকি শিশু পার্কের সামনে থেকে শাহবাগের কন্ট্রোল রুমের সামনে পর্যন্ত রাস্তার একাংশে ফুল সাজিয়ে বিক্রি করতে দেখা যায়।
ফুল যে সৌন্দর্যের প্রতীক তা নয়, এর রয়েছে বহুমুখী ব্যবহার। ফুলের পাপড়ি থেকে জ্যাম জেলি তৈরি করা হয়। পার্সি, চীন ও ভারতে গোলাপ জলের প্রচলন ঘটে। সুগন্ধির জন্য গোলাপ জল ব্যবহার করা হয়, তার জন্য প্রয়োজন অনেক গোলাপ ফুল। আপনারা যদি পাইকারি দামে ফুল কিনতে চান অথবা গাড়ি সাজাতে চান অথবা যে কোনো রকম ফুলের তোড়া প্রয়োজন হয়, তাহলে শাহবাগের বারডেম হসপিটালের অপোজিটে ফুল মেলা নামক দোকানে যেতে পারেন। আপনাদের সুবিধার্থে মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম।
ওটান ওটান বিসমিল্লাহ, ওটান ওটান। আমার চাচা বাতিজা দুজনে
কোনটা কত কইরা?
লল্লা কোনটা?
এটা কত? এটা কত?
এইটা হলো আটশো, এটা হলো ছয়শো।
যাক ভালো হইলো।
যাক, এটা দাম গেল গা, বিশ্বের মধ্যে নাম হয়ে যাবো গা।
আর এগুলো কত কইরা?
এগুলো পাঁচশো, আর এই মাল হইলো ছয়শো।
পাঁচশো। কোনটার নাম কি আমার একটু বলা যাইব?
এইটা বেলি, এটা চায়না বেলি, এটা গাজরা।
হ্যাঁ, গাজরা কোনটা?
হ্যাঁ, এই যে গাজরা, এইটা এটা হলো, হ্যাঁ, এই যে মালা, এই যে রজনী চেন।
ওইটা গাজরা না? হ্যাঁ।
হ্যাঁ।
এই যে
আপা এটা কত কইরা?
এটা এইখানে ষাটটা আছে আপনার সাতশো টাকা।
হ্যাঁ, ষাটটা আছে, সাতশো টাকা দাম।
হ্যাঁ,
এটার নাম কি?
এটা হলো আপনার রজনীগন্ধা দিয়ে মানে বাসর ঘরের মালা।
বাসর ঘরের মালা।
হ্যাঁ, আর এটা হলো আপনার কাঠবেলি, এটাও বাসর ঘরের, এটাও বাসর।
কোনটা বেশি চলে?
এইটাই চলে বেশি, কাঠবেলিটাই বেশি চলে।
কাঠবেলিটা বেশি চলে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির হোসেন, শাহবাগ পাইকারি ফুল মার্কেট। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন এবং সর্ববৃহৎ পাইকারি ফুল মার্কেট। ফুলের যে সিস্টেমটা, এটা হচ্ছে সারা বাংলাদেশে ছড়ায় ছিটায় অনেক ফুলের দোকান আছে, থানা শহরে, জেলা শহরে, বিভাগীয় শহরে। তো ফুলের চাষ সব জায়গায় হয় না, ফুলের চাষ একটা নির্দিষ্ট এরিয়া হয়, সাধারণত যশোরে হয় বা সাভারে হয়, নারায়ণগঞ্জে হয়। এক একটা আইটেম এক এক জায়গায় ফুলের, যে এক একটা আইটেম এক এক জায়গায় চাষ হয়।
এক একটা আইটেম এক এক জায়গায় হয়।
তো সবগুলি আইটেম যে যেটা যেখানে চাষ হয় ওইখান থেকে চাষিরা এখানে হলো এটা হাট, হাটে নিয়ে আসে বিক্রি করার জন্য।
হ্যাঁ,
এটা হচ্ছে শাহবাগ হচ্ছে সবচেয়ে পুরাতন হাট। এখানে চাষিরা ওনাদের উৎপাদিত পণ্যগুলি নিয়ে আসে। এখানে যারা ক্রেতা আছে ক্রেতারা এখান থেকে কিনে নিয়ে যায়, যার যেরকম দরকার সে কিনে নিয়ে যায়।
সেরকমভাবে কিনা নিয়ে বাজারটা একটু আমাদের দেখাবেন?
হ্যাঁ জি শিওর।
চলেন আমরা একটু বাজারটা দেখি।
আচ্ছা, আমরা প্রথমে যদি শুরু করি, প্রথমে শুরু করতে হয় ফুলের রানী বললে গোলাপকে বলা,
হ্যাঁ, আচ্ছা, এগুলা কি সব গোলাপ একই নাম?
সবই গোলাপ। এগুলি হচ্ছে ভ্যারাইটি ভিন্ন ভিন্ন, হুম, কালার জাত এগুলি ভিন্ন।
হ্যাঁ, এক একটা এক এক কালার।
এটা হচ্ছে, এগুলি হচ্ছে মূলত থাইল্যান্ডের যে গোলাপ আছে ওইগুলির জাত বাংলাদেশে চাষ করে এটা হয়েছে।
হ্যাঁ
এগুলির কালার আছে দুই তিনটা কালার হয়, তিনটা কালার হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে সাদা পিঙ্ক, পিঙ্ক আমরা পিঙ্ক বলি, বাট এটার সাথে সাদার মিশ্রণ তো হয়, সাদা পিঙ্ক।
এটা সাদা পিঙ্ক। হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে হলুদ, আর এটা হচ্ছে ইট কালার বলে, এটা রেড বা ইট, ইট কালার বা রেড কালার, এই তিনটা কালার হয় এটার।
হ্যাঁ, ইট কালার। হ্যাঁ,
এটা
আর সাধারণত এইটা এইটা কোন জায়গার?
এটাও এটা আর এটা সেম, একেবারে এটা ওটা লাল।
একই ভ্যারাইটিস, একটু একটু লাইট আর ডিপ একটু কি
হুম, এটা হচ্ছে দেশি সাদা গোলাপ, দেশি সাদা গোলাপ।
দেশি সাদা গোলাপ,
এগুলি শ হিসাবে বিক্রি হয়, শ সাধারণত পনেরোশো এক হাজার এইরকম বিক্রি হয়।
পনেরোশো এক হাজার। দর্শক বন্ধু, আমরা এক বড় ভাই পাইছি, তিনি আমাদের আসলে সবকিছু দেখাচ্ছেন। দেখি আমরা বাজারটা একটু দেখি, আসলে বাজার সিস্টেমটা কেমন, বাজারের বেচাকেনা কেমন, এটা একটু দেখার চেষ্টা করি।
এটা হচ্ছে মেরিন্ডা গোলাপ বলে। এটা হচ্ছে বাংলাদেশে চাষ করা যে গোলাপগুলি হয় এগুলির ভিতরে সবচেয়ে বড় জাতের গোলাপ এটা।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় জাতের গোলাপ এটা
হ্যাঁ জি, এইগুলি শ হিসাবে বিক্রি হয়। এগুলি এক এক সময় এক এক দাম থাকে। ফুলের বাজারটা খুব বেশি ওঠানামা করে, আপস অ্যান্ড ডাউনস খুব বেশি, খুব বেশি।
সব সময়। হ্যাঁ হ্যাঁ
এটা সাধারণত এটা সাতশো আটশো টাকা শ হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
কখনো এটা অকেশনে ধরেন চোদ্দোই ফেব্রুয়ারিতে এটা দুই হাজার টাকা সহ বিক্রি হয়, এইটাই।
এইটাই
আবার কখনো এটা বাজার খুব খারাপ থাকলে রোজার মাসে দেখা যায় যে এটা সব আপনার একশো টাকাও বিক্রি হয় না। রোজার মাসে একশো টাকাও বিক্রি হয় না, চোদ্দোই ফেব্রুয়ারিতে এটা দুই হাজার টাকা সহ।
রোজার রোজার মাসে বিক্রি হয় না। হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার লিঙ্কন গোলাপ বা দেশি জাতের গোলাপ, যশোরে উৎপাদন হয় এটা। এটা একটু সাইজ ছোট, মেরিন্ডাটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে তুলনামূলক ছোট সাইজ।
সাইজ ছোট। হ্যাঁ, একটু ছোট। হ্যাঁ,
এগুলি সহ হচ্ছে চারশো পাঁচশো টাকাও বিক্রি হয়।
চারশো পাঁচশো। এটা কি ওই যে ঝিকর গাছা যে বলে সেখানে হয়?
জি, ঝিকর গাছা।
এটা হচ্ছে গাঁদা ফুল, বুঝছেন?
হ্যাঁ, পুরোটারে কি বলে এটাকে?
এটা এটা এক জুপ্পা বলে, এটা পুরাটা এক জুপ্পা।
হ্যাঁ
এখানে আপনার চেন আছে, সিঙ্গেল হইলো আপনার হলো দশটা করে বিশটা, আর ডাবল হইলো আপনার পাঁচটা করে দশটা, পাঁচ ফিটের।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা।
এই পুরা আজকে একটু দাম কমছে, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে আর দুইশো টাকার মধ্যে।
এক একটা প্রাইস কত বল আজকে বাজার মূল্য? হ্যাঁ, দেড়শো থেকে দুইশো টাকার ভিতরে।
এখন যেটা দেখা যায় এটা হচ্ছে রজনীগন্ধা স্টিক, এটা হচ্ছে রজনীগন্ধা।
হ্যাঁ
আর সেম আরেকটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে ভুট্টা। দুটা যদি একসাথে দেখায়, এটা রজনীগন্ধার পাপড়ির লেংথ হচ্ছে কম আর ভুট্টার পাপড়ির লেংথ বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
রজনীগন্ধাতে স্মেল থাকে, ভুট্টাতে স্মেল থাকে না সাধারণত। মাঝে মাঝে কিছু ভুট্টা আসে স্মেল পাওয়া যায়, দাম অলমোস্ট সেম।
দামে দাম দামের পার্থক্য কি? হ্যাঁ,
আর এগুলো হচ্ছে শ হিসাবে বিক্রি হয়, শ হচ্ছে পাঁচশো ছয়শো।
কিন্তু আসলে মূল ইয়াটা কি রজনীগন্ধা কি এইটা?
রজনীগন্ধা এটা এটা মূলত রজনীগন্ধা।
এটা
আরেকটা রজনীগন্ধা আছে দেশি রজনীগন্ধা, এটা খুব গ্রান হয়, ওইটা এখন কেউ চাষ করে না, প্রোডাকশন কম হয় তো সেজন্য কেউ চাষ করে খুব কম, পাওয়া যায় না।
হ্যাঁ, ওটাকে চাষ এটা স্মেলটা কিন্তু চমৎকার হয় এবং অনেক,
হুম হুম
বাহ, হ্যাঁ মানে চমৎকার একটা আসলে সুঘ্রাণ।
এটা রাতের বেলা আরও স্মেল বের হয়।
বাহ, এটার ইয়া কত করে পড়ে দাম?
এটা দশটার আটি, দশটার আটি দুশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এরকম বিক্রি হয়।
দশ টাকা, দুশো টাকা।
এ বলা হয় জারবেরা।
হ্যাঁ
জারবেরা এটার অনেকগুলি কালার আছে, পাঁচ ছয় সাতটা কালার হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে এখানে আছে তিন চারটা কালার আছে, হলুদ, তারপরে পিঙ্ক, তার রেড আছে, তার বেবি পিঙ্ক আছে, এরপরে হচ্ছে সাদা হয়, ম্যাজেন্টা হয়, অরেঞ্জ হয়, সাতটার মতো কালার হয়।
পিঙ্ক, রেড, হ্যাঁ হ্যাঁ, সাদা হয়। এটা মার্কেট কেমন
এটার প্রাইস পনেরো টাকা, বিশ টাকা, দশ টাকা, বাজারের ঠিক নেই। এগুলি আসলে প্রাইস বললে অনেক সময় মানুষের সাথে একটু,
বাজার থেকে? এটা চাহিদা কেমন দর্শক মানে ইয়ার ক্রেতা চাহিদা কেমন?
এগুলি সাধারণত হচ্ছে আমরা ওই যে বিট, বুকে, ঝুড়ি এগুলি যে বিক্রি তৈরি করে ওইগুলিতে ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার ব্যাপক চাহিদা।
এগুলি ব্যাপক চাহিদা, ফুলের অনেক চাহিদা।
হ্যাঁ
এটা হচ্ছে রজনীগন্ধার পাপড়ি, এটা হচ্ছে চেন বানানোর জন্য কাজে লাগে অনেক সময়, যে গাজরা, তারপর গহনার সেট, এগুলির জন্য কাজে লাগে।
হ্যাঁ, এটা কি কেজি হিসেবে বিক্রি হয়?
কেজি হিসাবে বিক্রি হয়, কেজি তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা এরকম।
এটা কি ফুল?
এটা হচ্ছে কাঠগোলাপ,
কাঠগোলাপ।
আমরা বা মার্কেটে সবাই গুলাসি বলে, এটা বইয়ের ভাষা হচ্ছে কাঠগোলাপ।
হ্যাঁ, বইয়ের ভাষা হচ্ছে কাঠগোলাপ।
কাঠগোলাপ এটার দুই তিনটা ভ্যারাইটি আছে। এটা হচ্ছে মাঝখানে হলুদ, বাইরেটা সাদা, আরেকটা আছে পুরা সাদা, আরেকটা আছে গোলাপি, তিন রকম হয়।
হ্যাঁ হ্যাঁ, পুরো সাদা। হ্যাঁ, গোলাপি আছে, তিন চার তিন রকম হয়।
এটা সবচেয়ে সুবিধা হচ্ছে খুব স্মেল, এটা দিয়ে ঘরটা সাজালে
এটা এটা কেমন যেন একটা মানে পারফিউম বা হ্যাঁ এরকম।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর স্মেল,
দেখছো, এই দেখ গন্ধ দেখ। হ্যাঁ, বাহ।
এটা অনেকে খুঁজে।
হ্যাঁ, গোলাপের আদি নিবাস এশিয়া মহাদেশে, অল্প কিছু প্রজাতি আছে ইউরোপে, উত্তর আমেরিকা ও উত্তর পশ্চিম আফ্রিকা মহাদেশে। ফুলের সৌন্দর্য ও সুবাসের জন্য গোলাপ বিশ্বজুড়ে বিখ্যাত। গোলাপ আমাদের সকলের কাছে এক প্রকার সুপরিচিত ফুল, যা আধুনিক মানুষের কাছে সৌন্দর্যের প্রতীক এবং ভালোবাসার প্রতীক হিসেবে সমাদৃত। পৃথিবীতে প্রায় একশো প্রজাতির বিভিন্ন বর্ণের গোলাপ ফুল রয়েছে। গোলাপের পাপড়ি, গড়ন ও বিন্যাসে একরূপ নান্দনিকতা রয়েছে, যা মানুষকে আকৃষ্ট করে।
আজ আমার সফর সঙ্গী হিসেবে পেয়ে গেলাম ছোট ভাই মন্টুকে। তার জন্য আমার মন থেকে অনেক দোয়া এবং শুভকামনা রইল।
এটাকে আমরা ঝুড়ি বলি বা বুকে ঝুড়ি, আমাদের ভাষা হচ্ছে ঝুড়ি, ম্যাক্সিমাম সবাই এগুলি বুকে হিসাবে চিনে।
ঝুড়ি, হ্যাঁ হুম,
এগুলি হচ্ছে এখানে বিভিন্ন ধরনের ফুল দিয়ে এগুলি অ্যারেঞ্জ করা হয়।
আবার অর্কিডও দেওয়া হয়েছে।
অর্কিড দেওয়া হয়েছে, গ্ল্যাডিওলাস, তারপরে থাই গোলাপ, তারপরে জারবেরা গোলাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাই গোলাপ, অনেক কিছু দেওয়া হয়েছে।
হুম, এটা এক একটা প্রাইস এক এক রকম। ছোটোগুলি হচ্ছে সাধারণত এই যে এগুলি দেখেন, এগুলি হচ্ছে চারশো পাঁচশো টাকা, এগুলি তিনশো চারশো, এগুলি চারশো করে, এগুলি তিনশো বিক্রি হয়।
এগুলো চারশো পাঁচশো টাকা। হ্যাঁ,
তারপরে হচ্ছে উপরেরগুলি হচ্ছে সাতশো আটশো,
উপরে গুলো এগুলা সাতশো থেকে আটশো টাকা।
এইগুলি সাতশো আটশো এক হাজার এরকম।
হ্যাঁ,
আবার এটা হচ্ছে দুই হাজার টাকা বিক্রি হবে এটা, ওগুলি পনেরোশো দুই হাজার, এটা দুই হাজার আড়াই হাজার টাকা বিক্রি হবে এটা।
আর ওগুলা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা ওপেন বুকেট বলি, এটা আমরা কাউকে অভ্যর্থনা জানানোর জন্য এগুলি, এটা ওপেন বুকেট বলি, এগুলি সাধারণত চারশো পাঁচশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
নর্মালগুলি চারশো পাঁচশো টাকা, এগুলি হাজার দুই হাজার পর্যন্ত বানানো যায়।
আচ্ছা, বাস এটা অনেক সুন্দর, এটা এটা চমৎকার।
হুম, এই যে আরেকটা ফুল দেখেন, এই যে লিলি, লিলিয়াম বা লিলি,
লিলি কি এই যে এটা?
এটা এটারও স্মেল অনেক সুন্দর রাতের বেলা। আমরা ঢাকার ভিতরে হচ্ছে ফুলের যে কাজগুলি হয়, সাধারণত বিয়ের গাড়ি সাজানো, বাসর ঘর সাজানো, ইভেন্ট ম্যানেজমেন্টের যে কাজগুলি, স্টেজ সাজানো, এই কাজগুলি আমরা করে থাকি।
হুম হুম হুম
পাশাপাশি হচ্ছে কাঁচা ফুল পাইকারি দামে আমরা সারা বাংলাদেশে সাপ্লাই করি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি করি, একবারে বাসায় গিয়ে দিয়ে আসি আমরা পাইকারি দামে।
হুম হুম,
আমাদের সবটা বেসিক্যালি আমাদের বিজনেসটা হচ্ছে পাইকারি।
পাইকারি দামে, পাইকারি।
পাইকারি দামে আমরা কাঁচা ফুল সারা বাংলাদেশে সাপ্লাই করি, ঢাকার ভিতরে হোম ডেলিভারি দেই। ঝুড়ি, তোড়া, যে ফুলের যে আইটেমগুলি, গায়ে হলুদের গহনার সেট, মালা, বিয়ে বরকনে মালা, এগুলি আমরা হোম ডেলিভারি করি ঢাকার ভিতরে।
হুম, মানে সকল প্রকার আইটেম যা আছে। আর আপনার মোবাইল নাম্বারটা কি এটা?
আর এখানে আমার মোবাইল নাম্বারটা দেওয়া আছে, যদি আপনাদের কারো প্রয়োজন মনে করেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, এই নাম্বারটা।
ধন্যবাদ।